আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ মঙ্গলবার পনেরো জুলাই দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও লঘুচাপের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে। বঙ্গোপসাগরের বুকে আবারও চোখ রাঙাচ্ছে শক্তিশালী নিম্নচাপ। আজ থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ দিল আবহাওয়া দফতর। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রভাবে আবারও পাহাড় ধস ও ভয়াবহ বন্যার আশঙ্কার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আলিপুর আবহাওয়া দফতর থেকে জানানো হয়েছে, কলকাতা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার ওপর দিয়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। তো প্রিয় দর্শক, বিস্তারিত আপডেট থাকছে এই ভিডিওটিতে, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম মেঘলা মোডে। পাশাপাশি লঘুচাপ যে তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেটি এখন কোথায় অবস্থান করছে সেই আপডেটটা আমরা শুরুতে দেখে নেব। এর পরবর্তী সময় চলে যাব বৃষ্টিপাতের খবরে। তো আজকের সবশেষ রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে বঙ্গোপসাগর উত্তাল হয়ে রয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে উপকূলীয় অঞ্চলগুলোতে তীব্র ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে। এজন্য দেশের চারটি সমুদ্র বন্দরে আবহাওয়া দফতরের তরফ থেকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। আজ রাতের মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের জেলাগুলির ওপর দিয়ে। এই মুহূর্তে মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে লঘুচাপের কেন্দ্রস্থল রয়েছে। এর আশেপাশ দিয়ে ভারী মেঘের উপস্থিতি রয়েছে, যা ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, রংপুর, ময়মনসিংহের বিভাগের বিভিন্ন জায়গার উপর দিয়ে বিস্তার লাভ করেছে। এমন পরিস্থিতি পরবর্তী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টার পর থেকে বঙ্গোপসাগর আবারও আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে দিতে পারে। তবে আটচল্লিশ ঘন্টা পর যে বঙ্গোপসাগর স্বাভাবিক হয়ে থাকবে এমনটা নয়, এর তিন থেকে পাঁচ দিন পর আরও একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এমন পরিস্থিতিতে কোন কোন অঞ্চলগুলোতে আজ বৃষ্টিপাত হতে পারে সে আপডেট আমরা চলে আসলাম। তো আজকের আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে আগামী তো আজ থেকে আগামী ষোলো, সতেরো ও আঠারো জুলাই পর্যন্ত, মোটামুটি শুক্রবার পর্যন্ত দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশেই ভারী বৃষ্টিযুক্ত মেঘের আনাগোনা থাকতে পারে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, আজ দেখা যাচ্ছে ঢাকা বিভাগের জেলাগুলির ওপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঢাকা এবং এদিকে বরিশাল, খুলনা বিভাগের জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, এদিকে টাঙ্গাইল, বাংশাইল, গাজীপুর, রাজবাড়ী, ফরিদপুর, মকসেদপুর, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, টুঙ্গিপাড়া, মোটামুটি প্রত্যেকটা অঞ্চলে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তবে তেমন আর কোনো তীব্র ভ্যাবসা গরম থাকার সম্ভাবনা নেই। তো এবার আসছে চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্টে। চট্টগ্রাম বিভাগেরও ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর থেকে দেখা যাচ্ছে এদিকে হোমনা এবং কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চৌমুহনী, হাজীগঞ্জ, লাকসাম এই অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি এদিকে পাহাড়ি অঞ্চলের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার এবং চট্টগ্রাম শহরের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এ সময়ে।
এদিকে বরিশাল বিভাগের আবহাওয়ার রিপোর্টেও দেখা যাচ্ছে আজ সারাদিন বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে উপকূলীয় অঞ্চলগুলোতে তীব্র ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনার কথা এই মুহূর্তে দেখা যাচ্ছে। সতর্ক সংকেত আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বহাল থাকতে পারে। খুলনা বিভাগের মোংলা, বাগেরহাট থেকে দেখা যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, ঝিনাইদহ এবং এদিকে কুষ্টিয়া, মেহেরপুর জেলার আশেপাশেরও বিভিন্ন জায়গার ওপর দিয়ে হালকা থেকে মাঝারি এবং কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, ভেড়া, ভাঙ্গুড়া, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ জেলার দু এক স্থানে, নাটোরের সিংড়া দু এক স্থানে ভারী বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে এদিকে সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোতেও হালকা মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের জেলাগুলিতে দেখা যাচ্ছে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে আজ সারাদিন, দিনের যে কোনো মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার প্রত্যেকটা জায়গাতে আজ থেকে বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগেও বৃষ্টিপাতের প্রবণতা আজ থেকেই অনেকটা বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে। এদিকে রাজশাহী বিভাগের বগুড়া এবং নওগাঁ, জয়পুরহাট জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজকে। এবার আসছে ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে। আজকে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই অঞ্চলগুলো এবং এদিকে দেখুন বর্ধমান, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের একাধিক স্থানে কয়েক দফা ভারী বৃষ্টিপাত হতে পারে লঘুচাপের প্রভাবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, শিলিগুড়ি অঞ্চলগুলোতে আজ রাতের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে আসাম, মেঘালয়, চেরাপুঞ্জি অঞ্চলগুলোতেও হালকা মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যেরও প্রত্যেকটা জেলাতেই আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, কোলাইসব এবং এদিকে শিলচরের অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হতে পারে। তো পরবর্তী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখুন দেশের প্রায় চৌষট্টি জেলার ওপর দিয়েই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাডার থেকে। পরবর্তী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাত আরও বৃদ্ধি পেতে পারে এমনটাই দেখা যাচ্ছে। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।